আমরা বলছি হাসি খুশি থাকুন, সুস্থ থাকবেন। হাসি না আসলে অভিনয় করেন, অভিনয় সত্য হয়ে যাবে, করতে করতে রিয়েল রিয়েল হবে। হাসলে মন খুশি থাকলে ভালো নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়, মন খারাপ করে থাকলে, মুখ বেকাতাড়া করে থাকলে, এরকম খিচা থাকলে খারাপ নিউরো ট্রান্সমিটার রিলিজ হয়। যত খিচবেন আরও খিচবে, তারপর এরকম কুচকায় থাকবেন। তো এই জন্যে আমাদের দেখছি যে রুগীদের ভিতরে একটা প্রবণতা, ডাক্তারের কাছে গেলে আরও এরকম মানে আরও একটু অভিনয় বাড়ায় করে, যে মনে হয় যে ব্যথা যে কত বেশি বুঝাইতে চায়, মানে মেলা ব্যথা। তা আমার এসে রুগীরা বুঝে, আমি কি বুঝছি সব জায়গায় ব্যথা, জন্মের ব্যথা, পৃথিবীর সেরা ব্যথা, বুঝলাম এখন কি করতে হবে, এটা কোন ভালো হইব কেমনে, বুঝলেন না? রুগীরা মানে তার সমস্যা বুঝাইতে খুব প্রাণান্তকর চেষ্টা করে, কিন্তু আমি তো সমস্যা বুঝে লাভ নেই, আমি সমাধান কি বুঝতে হবে, যে আপনি কি করলে ব্যথা কমবে সেটার দিকে ফোকাস করেন। আমাকে অত ব্যথা বুঝে লাভ কি, বুঝছি সবচেয়ে সেরা ব্যথা, পৃথিবীতে আর কারো এত ব্যথা নাই, আপনারই সবচেয়ে বড় ব্যথা আর আপনি, এখন ভালো হবেন কেমনে, বুঝতে পারছেন না কথা? তো আপনারা কাইন্ডলি ফোকাস করেন কিভাবে ভালো হবেন, রুগী কিভাবে হবেন, কত বড় রুগী, এটা তো অলরেডি হয়ে গেছেন, তো এখানে আর এটা বোঝানোর কিছু নেই।